নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে একটি উল্লেখযোগ্য আপডেট হলো তৃণমূল ছাড়ছেন তাপস রায়। অঙ্ক মিললে উত্তর কলকাতাতেও বড় চমক দিতে পারে বিজেপি। তো এই প্রতিবেদনটিতে আমরা জেনে নেব যে ঠিক কী বলতে চাওয়া হয়েছে। লোকসভা নির্বাচনের আগে খাস কলকাতাতেই বড় ধাক্কা খেতে চলেছে তৃণমূল। সূত্রের খবর, বরানগরের বিধায়ক তাপস রায়কে নিয়ে সেরকমই আশঙ্কা ছড়িয়েছে শাসক দলের অন্দরে। কারণ ইতিমধ্যেই বরানগরের তৃণমূল বিধায়ক ঘনিষ্ঠ মহলে দল ছাড়ার ইঙ্গিত দিয়েছেন বলে খবর। তাপসের দল ছাড়ার জল্পনার মধ্যেই কলকাতা উত্তর কেন্দ্রের বিজেপি প্রার্থী হিসাবে তার নাম নিয়ে আলোচনা শুরু হয়েছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা উত্তর নিয়ে তৃণমূলের অস্বস্তি কাটছে না। আগেই সুদীপকে প্রার্থী করা নিয়ে বিদ্রোহ ঘোষণা করেছিলেন কুণাল ঘোষ এবং তাপস রায়। সুদীপকে প্রার্থী করা হলে তিনি প্রচারে নামবেন না বলেও জানিয়ে দিয়েছিলেন বরানগরের তৃণমূল বিধায়ক। সূত্রের খবর, তাপস রায় তৃণমূল নেতৃত্বকে জানিয়ে দিয়েছেন আগামী 10ই মার্চ ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভার প্রস্তুতির কোনো দায়িত্বই নিতে পারবেন না তিনি। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তিনি কঠোর অবস্থান নিচ্ছেন। এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে দলীয় নেতৃত্বকে সেই বার্তাই ফের পৌঁছে দিলেন তাপস। জানুয়ারি মাসে বাড়িতে ইডি হানার পর থেকেই তাপস রায় দলের সঙ্গে দূরত্ব তৈরি করেছেন বলে খবর। এমনকি গত 21শে ফেব্রুয়ারির পর থেকে তিনি নিজের কেন্দ্র বরানগরেও যাননি বলে তৃণমূল সূত্রে খবর। ব্রিগেডে যোগ দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে যে কর্মীরা আসবেন তাদের একটা বড় অংশকে রাখা হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম এবং ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। এই কর্মীদেরই দেখভালের দায়িত্ব দলের যে নেতাদের ওপর ছিল তাদের মধ্যে অন্যতম ছিলেন তাপস রায়। যদিও তিনি এবার সেই দায়িত্ব পালন করতে অপারগ বলে দলীয় নেতৃত্বকে জানিয়ে দিয়েছেন তাপস। এর আগেই তাপস রায় জানিয়ে দিয়েছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল যদি ফের কলকাতা উত্তর কেন্দ্র থেকে প্রার্থী করে দল, তাহলে তিনি প্রচারেই নামবেন না। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় অনুরোধ করলেও তিনি নিজের সিদ্ধান্ত বদলাবেন না বলে জানিয়ে দিয়েছেন বরানগরের তৃণমূল বিধায়ক। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে প্রথমে সরব হয়েছিলেন কুণাল ঘোষ। কুণাল অবশ্য জানিয়েছেন শেষ পর্যন্ত সুদীপকে দল প্রার্থী করলে তিনি প্রচারে অংশ নেবেন, যদিও বিকল্প হিসেবে কলকাতা উত্তর কেন্দ্রে শশী পাঁজার মতো কাউকে প্রার্থী করার দাবি তুলেছিলেন কুণাল। মুখপাত্রের পদ থেকে কুণালের ইস্তফাও গ্রহণ করেছেন তৃণমূল নেতৃত্ব। তবে তাপস রায় শেষ পর্যন্ত যদি তৃণমূল না ছাড়েন, সেক্ষেত্রে বিকল্প প্রার্থী হিসেবে কলকাতা উত্তর কেন্দ্রে কল্যাণ চৌবের নামও বিজেপির অন্দরে ঘোরাফেরা করছে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস দলের অন্দরেই একটা দ্বন্দ্ব শুরু হয়েছে, এই তাপস রায় ভার্সেস সুদীপ বন্দ্যোপাধ্যায়। এটা বহুদিনেরই একটা দ্বন্দ্ব। তো দেখা যাক এই দ্বন্দ্বটা ভোটের আগে কীভাবে সামলে নেন আমাদের তৃণমূল নেত্রী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।